ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যত না থাকিবে না আমার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওগো মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ার নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ার নজরে। তরায় হাসরে মিজায়ানে, তরায় হাসরে কঠিন নিদানে ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এটা আরো জোরে জোরে চিল্লায় বলে নবী আগমনের ওই তলা আল বাদর আলাইনা, আমার নবী আগমনের জন্য আহলান সালান। মক্কা মদিনার সমস্ত ছোট ছোট মাসুম বাচ্চাগুলো নবীর আগমনে খুশি হইয়া হাতের মধ্যে সবুজ পতাকা, হাতের মধ্যে খাজুরের ডাল নিয়ে হাতের মধ্যে রওনা হয়েছিল। এর মক্কা মদিনার রাস্তার মধ্যে স্লোগান দিয়েছিল, রসুল এসেছে, নবী এসেছে, বলেন রসুল এসেছে, হাবিব এসেছে, জোরে বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। আব্দুল মুত্তালিব মক্কা মদিনার জমিনে কোনো পানি হয় না। আলোচনা শোনেন, যদিও লম্বা আলোচনা, চার থেকে পাঁচ ঘন্টা আলোচনা করলে কিছুটা আপনাদেরকে দিতে পারবো। ওই এক আয়াতের আলোচনা যদি করি, একটা হাদিসের আলোচনা করলে রাত কেটে যাবে, সময় দিতে পারবো না। তবু আপনাদেরকে লম্বা আলোচনা নয়। তখন মুসলমান মক্কা মদিনার মরুভূমি, যেখানে পানি নাই, জমিনের মধ্যে মানুষগুলো পিপাসায় কাতর হয়ে আছে, পশু পাখিগুলো না পানির পিপাসায় কাতর হয়ে মারা যায়।
আব্দুল মুত্তালিব তখন মক্কা নগরে চল্লিশ জন বিগ নেতা, চল্লিশ জন বড় বড় নেতা, তাদের মধ্যে আব্দুল মুত্তালিব কুরাইশ বংশের মধ্যে একজন। আব্দুল মুত্তালিবের কাছে কুরাইশ বংশের লোকেরা, মক্কার লোকেরা এসে বলে, আব্দুল মুত্তালিব, এরে জমজম কূপের পানি শুকায় গেছে রে, জমজম কূপের পানি শুকায় গেছে রে আব্দুল মুত্তালিব, যদি জমজম কূপের পানি যদি প্রবাহিত না হয়, মক্কা মদিনার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো মারা যাবে, পশুগুলো মারা যাবে। এ আব্দুল মুত্তালিব, তুমি আমাদের নেতা, তুমি আমাদের কমান্ডার, আমরা তোমার জনগণ। ওরে জমজম কূপের পানি যদি প্রবাহিত না হয়, মক্কা মদিনার মাসুম বাচ্চারা মারা যাবে, পশুগুলো না খেয়ে মারা যাবে রে। আব্দুল মুত্তালিব, তুমি দোয়া করো। আব্দুল মুত্তালিব কাবার দরবারে যাইয়া দোয়া চায়, কাবার মুসলমান শুনে নাও, এরে কাবার মধ্যে হাত লাগা ডাক দিয়ে বলে, রব্বে কারীম, আমি কুরাইশ নেতা আব্দুল মুত্তালিব তোমার কাছে প্রার্থনা করি বৃষ্টি দাও, তোমার কাছে প্রার্থনা করি জমজম কূপের পানি প্রবাহিত করে দাও। পানি হয় না। এবার কাবার কাছে মানত করে আব্দুল মুত্তালিব, যা কয় কাবারে, কাবার মালিক, ও কাবার মালিক আমার আল্লাহ, যদি জমজম কূপের পানি প্রবাহিত হয়, আমার দশটা ছেলে থেকে একটা ছেলে তোমার নামে কোরবানি করে দিব। জোরে জোরে বলেন মারহাবা। ছেলে কোরবানি করব, জনগণের পর কি মায়া। আর আমাদের দেশের নেতারা যদিও কুরাইশ অমুসলিম।